নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। ফিরে আসলাম নতুন একটি পর্বে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো বাঙালির সবচেয়ে প্রিয় ও পছন্দের কাতলা মাছের ঝোল, শীতের নতুন আলু, মটরশুঁটি, টমেটো দিয়ে আর স্পেশাল একটি ভাজা মশলা দিয়ে এই মাছের ঝোলটি করে দেখাবো। আপনারা এই স্পেশাল ভাজা মশলা দিয়ে এই কাতলা মাছের ঝোলটি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু অপূর্ব হয়। তো চলুন কিভাবে রেসিপিটি করছি দেখতে থাকুন। তো এখানে আমি কাতলা মাছ নিয়েছি, মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আমার পরিমাণ অনুযায়ী এখানে কাতলা মাছ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো মাছ নিয়ে নেবেন। এখানে নুন হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। মাছগুলো একটু ভালো করে মাখতে হবে, তাহলে নুনটা মাছের মধ্যে ভালো মতো ঢুকবে আর খেতে ভালো লাগবে পরবর্তীতে। তো মাছগুলো মাখা হয়ে গেছে, কিছুক্ষণ থাক। এদিকে শুকনো কড়াইতে আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। ভাজা মশলাটা আমি রেডি করব, সেই জন্য লঙ্কাটা আগে একটু ভেজে নিলাম কয়েক সেকেন্ড। তার মধ্যে এখানে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা ধনে, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর গোটা গরম মশলা, তার মধ্যে আছে লবঙ্গ, এলাচ আর দারচিনি। এবারে কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে, যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেল বেরিয়েছিল, তো তুলে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতো, নুন হলুদ দিয়ে মেখে রাখা কাতলা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এপিট ওপিট করে মাছগুলো লাল করে ভেজে নেব। আর বন্ধুরা, মাছগুলো এমনভাবে ভাজবো ওপরটা যাতে লাল লাল হয় আর ভেতরটা যাতে একটু নরম থাকে। তো এইরকম করে যদি মাছ ভাজা করেন তাহলে মাছ ভাজা ঝোলে দিলে খেতে ভীষণ ভালো লাগে। তো এক খোলা মাছ ভাজা আমার হয়ে গেছে, তুলে নিলাম। বাকি মাছগুলো আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। ওই তেলের মধ্যে নতুন আলু দেখুন আমি এরকম খোসাগুলো ফেলে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি। মাছের ঝোলের আলু একটু বড় বড় করে কাটলেই কিন্তু ভালো হয়, খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। একটু নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আলুগুলো লাল লাল করে ভাজবো। আর আলুগুলো যত লাল লাল করে ভাজা হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো একটু সময় নিয়ে আলুগুলো বন্ধুরা আমি লাল করে ভেজে নিয়েছি। এবারে আলুগুলো তুলে নেব একটা পাত্রে। ওই কড়াইতে আমি আর একটু সর্ষের তেল দিলাম। তেলটা আজকে আমি একটু বেশিই দিচ্ছি, এই ঝোলটা একটু তেল বেশি হলে খেতে ভালো লাগে। ফোড়নে গোটা জিরে, একটা তেজপাতা ফাটিয়ে, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নেব। তো ফোড়নটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। কেটে রাখা মিডিয়াম সাইজের দুটো টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে একটু নুন দিলাম যাতে টমেটো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমি আজকে শীতের মাছের ঝোল করছি, তো সেই জন্য টমেটো, মটরশুঁটি সব কিছু দিচ্ছি। এবারে এখানে আদা জিরে বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। আপনারা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন, তবে আজকে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে করছি। একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখানে মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি কিন্তু এই রান্নাটা সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া করছি। অনেকেই আছেন পেঁয়াজ রসুন খান না, আর সেই জন্যই আর আমি কিন্তু বেশিরভাগ রান্না পেঁয়াজ রসুন ছাড়াই করে থাকি, বিশেষ করে মাছের ঝোল তো অবশ্যই। তো এখানে ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা নতুন আলু দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের আমার এই মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না কিন্তু। তো ভালো করে আলু মশলার সঙ্গে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আমি এখানে উষ্ণ গরম জল দিয়েছি। জল দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না আলুগুলো ভালো মতো সেদ্ধ হচ্ছে। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা নামিয়ে নিয়েছি। আপনাদের আমি দেখাচ্ছি বন্ধুরা, আলুগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা যে কাতলা মাছ সেগুলো কিন্তু আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেব। তো আপনারা যে কোনো বড় মাছ দিয়েই কিন্তু শীতের এই মাছের ঝোলটি করতে পারেন, খেতে কিন্তু ততটাই অপূর্ব হবে। তবে একটু বড় মাছ দিয়ে করলে কিন্তু এই রেসিপিটা ভালো হয়। আর আমি যে স্পেশাল ভাজা মশলাটা দিলাম, মানে করেছি, সেই মশলাটা দিয়ে আপনারা যারা এখনও ট্রাই করেননি অবশ্যই করতে পারেন বন্ধুরা। তো মাছগুলো দিয়ে একটু হালকা হাতে মিশিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন শীত থাকতে থাকতে। আর শীতের এই সব কিছু দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবারে যে ভাজা মশলা ভেজে রেখেছিলাম সেটা আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। এই মশলাটা দিলে টেস্ট ফ্লেভার দুটোই কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর দেখতে এখনই কতটা লোভনীয় লাগছে দেখুন বন্ধুরা। গরম গরম ভাতে যদি এইরকম একটি মাছের ঝোলের রেসিপি থাকে, আহা, আর কি চাই বলুন বন্ধুরা। তো ভালো করে মশলাটা মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে মশলার ফ্লেভারটা উড়ে না যায়। তো ঢাকা দিয়ে রাখলে মশলার ফ্লেভারটা ঝোলের সঙ্গে ভালো মতো মিশে যাবে আর খেতেও কিন্তু ঝোলটা ভীষণ ভালো লাগবে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানান। তো রান্নাটা আমার হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ট্রাই করে আমাকে জানাতে পারেন আর কেমন লাগলো সেটাও জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। বন্ধুরা দেখলেন তো কত সুস্বাদু একটি মাছের ঝোলের রেসিপি তৈরি হয়ে গেল স্পেশাল এই ভাজা মশলা দিয়ে নতুন আলু, টমেটো আর মটরশুঁটি দিয়ে কাতলা মাছের এই দুর্দান্ত স্বাদের ঝোল রেসিপি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। শীতের দুপুরে যদি এইরকম একটি মাছের ঝোলের রেসিপি থাকে তাহলে কিন্তু আর কিচ্ছু চাই না বন্ধুরা। আজকে তবে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।